কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কটা যদি ঠিকঠাক থাকে তাহলে জীবনটাই বদলে যায়, হয়ে যায় অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি।
আয়াত কে আসছে?
এই যে আজকে আয়াতের মনি আসছে ওকে সারপ্রাইজ করার জন্য। আর আয়াত কতটা খুশি দেখেন।
বলো বলো।
আয়াত কিন্তু ওর মনিকে অনেক ভালোবাসে, আর মাহিও তার মনিকে অনেক ভালোবাসে। আর তাদের মনিটাই এরকম, এতটা ভালোবাসে ওদেরকে যে তাকে ভালো না বেসে এরা থাকতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, পড়ো পড়ো পড়ো, দেখি পরে দিয়ে আসো।
এই যে দেখেন কত গিফট নিয়ে আসছে ওদের জন্য। যদিও বা আমি মা হিসেবে অনেক নিষেধ করি যে এত খরচা না করতে, কিন্তু তারপরেও এই জন্য আমার মনে হয় যে বাবা মার যত টাকাই থাক না কেন এরকম মনি কিন্তু থাকার প্রয়োজন।
আর এই দেখো, এটা আমি পরবো।
শুধু মনি বলছি কেন, মনি আসলে যদি সম্পর্কটা ভালো হয়, কিছু কিছু সম্পর্ক আছে যে এরকম, তখন আমার মনে হয় যে দুষ্টু গোলের থেকে শূন্য গোয়ালটাই ভালো।
এই দেখো, এই যে আমার এই বিমানের সুন্দর একটা ছবি তুলে দাও তো। দুই লাল দাও।
তবে এরকম যদি সম্পর্কটা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, কি বলেন? সন্তানদের সঙ্গে সঙ্গে সন্তানের বাবা মারাও অনেকটা নিশ্চিন্তে থাকতে পারে। আমার বোন কিন্তু অনেক কৃপণ ওর নিজের প্রতি, তবে ওর সন্তানদের প্রতি কিন্তু একটুও কৃপণ না। শুধু সন্তান না, ওর বোনের প্রতি, ভাইয়ের প্রতি, সবার প্রতি ও একদম কৃপণ না, কিন্তু নিজের প্রতি অনেক কৃপণ। একটা জিনিস কিনতে গেলে 10 বার ঘুরে আসে, আর নেওয়ার আগে 100 বার ভাবে। আর যদি নেয় তাহলে আমাকে বলে পারমিশন নিয়ে, মানে বিভিন্ন চিল্লাপাল্লা আমরা যখন করি যে অনেক পছন্দ হয়েছে তোমার, তাহলে নাও, তাহলে নেবে, তাছাড়া না।
না, চাপি আমি।
ও আসবে এটা আমাকে বলেছিল, তবে বাচ্চাদের বলতে না করেছিল। আর আসার সময় বলেছিল যে আপু তোমার জন্য কি নিয়ে যাব। তো আমি তখন ওকে বলছিলাম যে শুধু আমার জন্য না, কারোর জন্যই কিছু নিয়ে আসতে হবে না, তুমি শুধু আসো, তাহলেই এরা অনেক বেশি খুশি হয়ে যাবে। তারপরেও ও কত কিছু নিয়ে আসছে, যতটা না আমি আশা করছি। আমি দেখার পর অনেক বকাঝকা করলাম, ও বলতেছে বকাঝকা করো না তো, আমি খাই না তো ওরাও খাবে না, তাহলে কেমন হলো? তো আমরা যেরকম কষ্ট পাইছি, কারো কাছ থেকে কোনো কিছু পাই না, তো আমি চাই না যে আমার মেয়েরাও এরকম হোক। এই কথাটা আমার না অনেক ভালো লাগছে, সত্যি বলতেছি, আমার কলেজায় ছুঁয়ে গেছে কথাটা। তো বরাবর এরকমই, ও আমাকে যতটা টেক কেয়ার করে, ও আমার মেয়েদেরকে ততটা টেক কেয়ার, তার থেকে অনেক বেশি টেক কেয়ার করে।
আমি এর থেকে সুন্দর বানাতে পারি।
সত্যি কথা বলতে এই ছোটোখাটো আবদারগুলো বেশিরভাগ ক্ষেত্রে ওই পূরণ করে। যত শৌখিন জিনিসগুলো আমি কিন্তু কিনতেও বলি না ওকে, ও নিজের টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসে, ওর পকেট মানি বাঁচিয়ে। এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি সবসময় চাইবো বা আপনারাও দোয়া করবেন যে ওদের সম্পর্কটা যেন এরকমই থাকে সারা জীবন। আসলে টাকা দিয়ে তো সম্পর্ক কিনতে পাওয়া যায় না, একসময় আমাদের টাকা থাকে না, একসময় হয়ে যায়, কিন্তু সেই সম্পর্কটা যে খারাপ হয়ে যায় কারোর সঙ্গে, সেই সম্পর্ক কিন্তু আর কখনোই জোড়া লাগে না।
দাও, এটা আমার। আয়াত, এগুলো কি মা?
ললিপপ।
দেখি দেখি কতগুলো ললিপপ দিয়েছে তোমাকে। এটা কি রে? এটা কি ডোনাট?
হ্যাঁ, ডোনাট।
একটা, দুইটা।
তাই? এটা কি কালার? এটা কি কালার ডোনাট?
ইয়েলো।
আর এটা কি কালার?
পিঙ্ক।
গুড।
এটাও পিঙ্ক।
এগুলো কি? এই যেটা কি? এটা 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 এটা
এটা ওয়াটারমেলন।
গুড।
এটা বিউটিফুল। এটা
বিউটিফুল।
হ্যাঁ।
আমার কাছে মনে হয় সম্পর্কটা না কাচের আয়নার মতো, একবার যদি ভেঙে যায়
তোমার সাথে ওই নাই।
মাহি, নিচে রাখো, নিচে রাখো তুমি।
তাহলে শত শত চেষ্টা করার পরও সেটা জোড়া লাগে না। তাই আমাদের সম্পর্ক, যে কোনো
এগুলো মাহির না?
হ্যাঁ।
সম্পর্ক ভাঙা বা গড়ার আগে 100 বার না হাজার বার ভাবা উচিত যে সম্পর্কটা তার সঙ্গে ঠিকঠাক থাকবে কি না, বা
না, আমি এটা নেব, আমি এটা নেব না।
আচ্ছা, কোনটা নিবে নাও, কোনটা নিবে?
পরবর্তীতে আমরা কিন্তু ভবিষ্যতের ভাবনা না ভেবে অনেকে অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর
নিতে নিতে দাও।
এটা আমার
পরবর্তীতে
গ্রিনটা, গ্রিনটা।
ব্লু গ্রিন পছন্দ এটা।
যখন বুঝতে পারি তখন সরি বলি ঠিক আছে, কিন্তু সেই জায়গাটা
ওকে,
ওকে।
কিন্তু আর ফেরত পাওয়া যায় না।
এটা আমি খেতে চাই।
এটা কি রায়াত? এটা কি? এটা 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 এটা
এটা টুপি। হ্যাঁ, গান।
গু গান এটা।
আমি টিভিতে দেখি।
তাহলে একটু নাচো, একটু নাচো।
তার নাচো একটু। এরে বাবা, এরে বাবা, এরে বাবা।
দাদা আমার এতগুলো ললিপপ।
আর এটা মাহির। ম্যাও ম্যাও ম্যাও।
আমার তো মিয়াও। খরগোশ, খরগোশ।